আসসালামু আলাইকুম। রুই মাছের লেজ জমায় রাখছিলাম। আপনার লেজ খাইতে আসলে অনেক কষ্ট রান্না করে, সেজন্য আমি সবসময় কী করি, আপনার লেজগুলোকে আপনার আলাদা প্যাকেট করে রাখি দিই, তারপরে আপনার তেলের মধ্যে ভাজি করে ভর্তা করে নিই। তাইলে সুন্দর করে সবাই মজা করে ভাতও খাইতে পারে, আবার কাটাও লাগে না। আমার মতো আপনারা কারা কারা রুই মাছের লেজ ভাজি দিয়ে ভর্তা খাইতে পছন্দ করেন? যদি কেউ না খেয়ে থাকেন, এখন থেকে খাইবেন, সত্যি একদিন ট্রাই করে দেখবেন। মাছের লেজ তো এমনি রান্না করে খাইতে আসলেই কষ্ট, কারণ যেই পরিমাণ লেজে কাটা থাকে, আর যদি আপনি সেটাকে একটু, কি বলে, ভর্তা টর্তা করে খান, তাহলে মুখের মধ্যে খাওয়ারও টেস্টের রুচি বাড়ে, ভালো লাগে। কাঁচামরিচ নাই, কাঁচামরিচের জন্য কি বসে থাকবো নাকি? সেজন্য আমি শুকনো মরিচ দিয়ে চালাই নিতেছি। কাঁচামরিচের যে দাম বাড়ছে, ওরে বাবা, তার গায়ে তো হাতে দেওয়া যায় না। এই যেমন মিনি চলে আসছে মাছের গন্ধে গন্ধে। সত্যি বলতেছি।